আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। হাঁস খামার যদি কেউ করতে চান তবে আমি প্রথমে আপনাদেরকে নিরুৎসাহিত করব। কারণ হাঁস খামার নিরুৎসাহিত করবো এই জন্য যে হাঁস খামার কিন্তু প্রথম দিকে অনেকটাই পরিশ্রমের কাজ। ডিম আসার আগে প্রচুর পরিশ্রম হয়। আপনি যদি মনে করেন যে আপনার বাড়ির পাশে বিল আছে, হাওর বাওর বা কোথাও আপনার মাঠ আছে, সেখানে একটু ছেড়ে খাওয়াতে পারবেন আপনার খাদ্য খরচ কমানোর জন্য, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। যদি আপনার পরিশ্রম, ধৈর্য এগুলো করার মন মানসিকতা থাকে তাহলে কিন্তু আপনি হাঁস খামারে আসবেন। আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি হাঁস খামারে আসবেন না। আমার এই যে বাড়ির পাশে কিন্তু নদী আছে, আমি এই ডিম পাড়ার আগ দিয়ে কিন্তু নদীতে ছাড়তাম। তখন কিন্তু আমার নৌকা ছিল, আমার একটা ছেলে রাখা ছিল, আমার প্রচুর পরিশ্রম হতো, কষ্ট করে আমি রাখছি। কিন্তু যখন এখন ডিম পাড়া শুরু করছে, এত আসলে পরিশ্রম করতে পারি না, যার কারণে আমি এখন আবদ্ধ অবস্থায় পালি। আপনারা দেখছেন যে আমি আমার যেখানে হাঁস রাখি সেখানে একটা জলাশয়ের মতো করে নিয়েছি, হাউস মতো করে নিয়েছি। আমি কিন্তু সাধারণত সেখানেই হাঁসটা রাখি সারাদিন। এখানে এখনও পরিশ্রম কম হচ্ছে। তবে আপনারা যারা হাঁস খামারে আসতে চান তারা অবশ্যই পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। সেই উদ্দেশ্য করে কিন্তু আপনারা খামারে আসবেন। আমার যারা এই যে ডিম তোলা ভিডিও দেখেন, অনেকেই বলেন যে ভাই শুধু ডিম তোলা ভিডিও দিন, খুব ভালো লাগে, হাঁস খামার করি বা না করি আপনার খামার দেখতে ভালো লাগে। তাদের বলো ভাই, এই এই ডিম তোলার ভিডিও কিন্তু আমি একদিন কিন্তু তৈরি করতে পারিনি, এর জন্য কিন্তু দীর্ঘদিন কিন্তু আমি এরপর লেগে রয়েছি। যে পরিমাণ কষ্ট আমি পরিশ্রম করেছি তা আর বলার মতো না। আর একটা কথা বলে রাখি, শুধু পরিশ্রম না, এর সাথে কিন্তু আরেকটা বিষয় আছে, অর্থের একটা বিষয় থেকে যায়। একশো হাঁস পালতে কিন্তু প্রায় আপনি যেভাবেই পারেন, ছেড়ে পারেন, আবদ্ধ অবস্থায় পারেন, ডিম আসার আগ পর্যন্ত আপনার মিনিমাম টাকা খরচ হয়ে গেল আপনার ষাট হাজার টাকা। অনেকে বিশ্বাস করবেন না, অনেকেই বলবেন যে ভাই একশো হাঁস পালতে ষাট হাজার টাকা খরচ হলে তাহলে মানুষের লাভ কীভাবে করে? ভাই একশো হাঁস পালতে মিনিমাম না ষাট হাজার টাকায় খরচ হবে। আপনি যদি ছেড়ে পালন করেন তাও, আবার আবদ্ধ অবস্থায় পালন করেন তাও। তবে যদি হ্যাঁ আপনি যদি একেবারে যদি আপনি বিলে ছেড়ে খাওয়ান যে আমি আর ঘরে খাওয়াবো না, তাহলে তাদের বিষয়টা একেবারে ভিন্ন। তাহলে আপনার হাঁসের ডিম আসতে একটু সময় লাগবে, সাত আট মাস লেগে যাবে। তবে আপনার খাদ্য খরচ একটু কম হবে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হলে হয়ে যাবে। তবে যারা আপনার মোটামুটি আমার মতো হচ্ছে যে একটু ছেড়ে দেবেন প্লাস বাড়িতে খাবার খাওয়াবেন, তাদের ষাট হাজার টাকা খরচ হবে। তাহলে আমি তাহলে আপনাদেরকে বলবো যে আপনি যদি খামারে আসতে চান তাহলে এই একশো হাঁস পাললেই ষাট হাজার টাকা, দুইশো হাঁস পাললেই মনে করেন যে এক লাখ বিশ হাজার টাকা, এই এরকম একটা টাকা গোছ গাছ করে তারপর আপনারা আপনারা ফার্মে নামেন। আপনারা অনেকে যারা হাঁস খামার করেন দেখেন, আপনি যদি অনেক বড় লোক হইতেন যে আমি কোটিপতি, তাহলে কিন্তু আমরা কিন্তু হাঁস খামারে আসতাম না। মোটামুটি আমরা অনেকে আছে মধ্যবিত্ত, অনেকে আছে নিম্নবিত্ত, আবার অনেকে আছে শখের বসে খামার করছে, দেখি যে খামারটা করে দেখি যে যদি লাভ থাকে তাহলে এটা আমি একটা ব্যবসা হিসেবে নেবে না। তবে বেশিরভাগই কিন্তু বেকার তরুণ যারা বাড়ি বসে থাকে তারা কিন্তু বিভিন্ন ভিডিও মিডিও দেখে এরা এই হাঁস খামার করতে আসে। তাছাড়া একেবারেই যারা অনেক ধনী তারা কিন্তু একেবারে কম আসে, তারা আসলেও অনেক হাঁস দিয়ে শুরু করে, প্রথম কিছুদিন মোটামুটি একটু ভালো যায়, তারপরে মোটামুটি ব্যবসায়ী লস খায়, ধস নামে, তারা আর এই ব্যবসায় আসে না, তারা আর অন্য ব্যবসা শুরু করে। এই জন্য আপনার মোটামুটি টাকা না থাকলে আপনি এই ব্যবসা আসবেন না। কেন এই কথা বলতেছি? যারা আমার সাথে নিয়মিত কথা বলে বেশিরভাগই আপনার স্টুডেন্ট এবং বেকার। আমাকে যখন ওরা বলে যে ভাই আমার ডিম আসতেছে না, এ সমস্যা সে সমস্যা, হাসে এ হয়েছে তা হয়েছে, ঠান্ডা লেগেছে, আমি যখন একটু ভালো ওষুধের নাম বলি, দোকান থেকে যেয়ে ওরা দোকানের কাছে জিজ্ঞাসা করে কুমা ওষুধ নিয়ে আসে। পরে আমাকে যখন বলে যে ভাই এই ওষুধ পাইনি, ওষুধ পাইনি, ওষুধ পাইনি, আমি বলি যে কী বলেন, ওষুধ না পাওয়ার কারণ কি? পরে তারা স্বীকার করে যে ভাই আসলে আমার কাছে টাকা নেই, যার কারণে আমি এই মেডিসিনটা আনতে পারি নাই। প্রায় ক্ষেত্রে এরকমই হয় যে ভাই আমার কাছে টাকা নেই, আমি এই মেডিসিনটা আনতে পারি নাই, দোকানের কাছে জিজ্ঞাসা করে আমি একটু কুমা মেডিসিন নিয়ে এসেছি। তাহলে বোঝেন, আপনার যদি অর্থনৈতিক যদি সংকট থাকে তাহলে আপনার হাঁস পালন করে লাভ কী? আপনার হাঁসের ডিম পারে, আপনি হাঁসকে দিলেন একটা কড়া অ্যান্টিবায়োটিক, তাহলে লাভ কী হবে? কড়া অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু আপনার হাঁস ডিমই প্রোডাকশন হঠাৎ করে কমে যাবে। তাহলে যদি আপনার ডিম পাড়া হাঁসকে যদি আপনি অ্যান্টিবায়োটিক দেন তাহলে কিন্তু প্রোডাকশন কমে যাবে। আবার আপনার হাঁসে ঠান্ডা লাগিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যান্টিবায়োটিকও দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার দামি ওষুধ আছে কিছু কিছু, যেগুলো দিলেই ইনশাল্লাহ আপনার কিন্তু খামারে কোনো ক্ষতি হয় না। কিন্তু সেই ওষুধগুলোর দাম প্রচুর, অনেকেই কিন্তু সেই টাকা খরচ করা বইতে অল্প টাকা দিয়ে আপনার কিন্তু ওই করা করা আপনার অ্যান্টিবায়োটিক কিনে আসে। যাই হোক, এই জন্য আমি বলবো যে হাঁস খামার করতে গেলে আপনাকে সময় লাগবে, আপনার ধৈর্য লাগবে, প্লাস আপনার অর্থ প্রয়োজন। যদি অর্থনৈতিক সংকট থাকে তাহলে আপনি হাঁস খামারে আসবেন না, কারণ এটা আপনার একটা রুটি রুজির বিষয়, আপনার এখানে বিজনেস, আপনার পরিবারের সাপোর্ট আপনি পান বা না পান, যদি আপনার অর্থনৈতিক সমস্যা থাকে আসবেন না, তাহলে আপনি বিপদে পড়বেন। যাই হোক খামারি ভাই বোনেরা, তার মানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে হাঁস খামার একটা লাভজনক ব্যবসা, যদি আপনি বুঝে করতে পারেন। কারণ আমার যে খামার দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমত আমি কিন্তু এর আগে দুইবার লস খাইছি, দুইবার লস খাইছি। আমার দুইবারে কিন্তু আপনার অর্থও ছিল, ধৈর্যও ছিল, তারপরেও কিন্তু আমি দুইবারই লস খাইছি। তা আল্লাহর রহমতে এবার কিন্তু খুব ভালো পরিবেশ, আট মাস ধরে ডিম পাচ্ছে, উপর আল্লাহর রহমত আট মাস ধরে ডিম পাচ্ছে। এখনও কিন্তু ডিমের প্রোডাকশন খুব বেশি কমই নেই, মাঝে মাঝে হ্যাম্পারিং করে, মনে করেন যে ঠান্ডা লাগে, তারপরে আপনার একটু গরম পড়ে বা আপনার অনেক ঝামেলা হয়, মাঝে মাঝে একটু একটু হ্যাম্পারিং করে, কিন্তু খুব বেশি কমে না। ওই দুই চারটে কমেছে, আবার দুই চার দিন একটু মোটামুটি ট্রিটমেন্ট ঠিক মতো দিলেই ডিম উঠে যায়। কারণ এক এক নাগারে কারো নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট বা সত্তর আশি পার্সেন্ট ডিম থাকে না। আমি যদি একবারে বলি যে ভাই আমি আট মাস ধরে নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট ডিম পারছি, আপনারা কেউ বিশ্বাস করবেন না। কারণ এক এক নাগারে কোনোদিন কারোর আপনার নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম থাকে না, কারণ ডিম আপনার ওঠানামা করে।
এই জন্য আল্লাহর রহমতে আমার ডিম মাঝে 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 ওঠানামা করে, তবে অ্যাভারেজ নব্বই প্লাস পার্সেন্ট ডিম থাকে। কারণ পঁচানব্বই পার্সেন্ট ডিম পারছে, আমার সাতানব্বই পার্সেন্ট ডিম থাকে, মাঝে মাঝে নব্বই কমে একটু চলে আসে, আবার একটু ট্রিটমেন্ট দিলি পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট চলে যায়। অ্যাভারেজ নব্বইয়ের উপরে ডিম থাকে আমার। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া আছে বলেই আমি মোটামুটি এবার হাঁস পালন করে সাকসেস। সামনে এবার আশা আছে যে একটু বড় পরিসরে করব। আমার অন্য ভিডিও দেখবেন যে আমার বাড়ির পাশে নদী আছে, তো সেখানে আমাদের জায়গা আছে এবং সেই জায়গায় আমি মোটামুটি বড় পরিসরে একটা খামার করার পরিকল্পনা করতেছি। আপনাদের আমি সেখানে একদিনকার ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।